হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, কারণ তোমাদের সাবস্ক্রাইব ছাড়া কিন্তু এই ছোট্ট মোট্ট চ্যানেলটা কিন্তু কখনোই বড় হতে পারে না। তোমাদের সাপোর্ট প্রচণ্ড দরকার, সেই জন্য তোমরা কি করবে, যারা ভিডিও দেখবে যাদের সাবস্ক্রাইব করা নেই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থাকবে, সঙ্গে থাকবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব করলেই আমার চ্যানেলটা বা আমার পরিবারটা কিন্তু অনেক বড় হবে। তো চলো আজকে যে মূল ভিডিওতে আমি যে টপিকের উপরে কথা বলতে এসেছি, অবশ্যই তোমাদের এই কথাটা শোনা, শুধু যে তোমাদের এই কথাটা শোনা দরকার আছে তা নয়, আজকে আমি টিনাকে এই কথাগুলো না বলে থাকতে পারলাম না, টিনাকে বাধ্য হলাম এই কথাগুলো বলতে। কারণ এমন কিছু কথা রয়েছে, এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো জানাটা কিন্তু টিনার অত্যন্ত। এবার তোমরা বলবে দিদি টিনা কে কি এমন জিনিস বলবে যা টিনার জানা খুবই দরকার। হ্যাঁ, আমি সেই বিষয়গুলো অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করে নেবো যে তোমাদেরও জানার কিন্তু খুব দরকার রয়েছে। দেখো, কোন মা কোন মা আজকে আমরা টিনা আর বলছিলাম যে ফন্দীপের এটা হয়তো নাটক চলছে, কিন্তু তোমরা বলো তো কোন মা কোন মা পারে তিন বছরের একটা বাচ্চাকে এরকম করে সন্তানকে ছেড়ে চলে আসতে? কোন মা পারে? হ্যাঁ, এটা যদি কোনো দত্তক নেওয়া মা হতো, সৎ মা হতো, তাহলে নয় মানা যেত, কিন্তু এই কোনোটাই নয়, ও নিজের সন্তানকে ছেড়ে এসছে। এতদিন আমরা নাটক ভাবছিলাম, কিন্তু চারিদিক থেকে যা প্রমাণ আসছে সেখান থেকে আমরা বুঝতে পারছি এটা আর যাই হোক নাটক কিন্তু নয়। সুতরাং নাটক যেহেতু নয়, এটা যখন সত্যি ঘটনা, তাহলে আমি টিনা তোমায় একটা কোশ্চেন করি, তোমার কি এমন দরকার ছিল বা কিসের এত জরুরত ছিল যার কারণে তুমি তোমার তিন বছরের দুধের সন্তানটাকে ছেড়ে চলে আসতে পারলে? ভাবতে অবাক লাগে জানো তো, একটা পাগলি মাও কিন্তু কখনোই কিন্তু তার সন্তানকে ছেড়ে আসতে পারে না। আজ তুমি তার কাস্টাডির কথা ভাবছো, আজ তাকে এই সমস্ত কথা ভাবছো যে সে মা বাবা দুজনার আদরই কখনোই ক্ষুণ্ণ হবে না, দুজনার আদরই পাবে। একটা কথা বলি টিনা, সত্যি কথা বলো তো, কোনো সৎ বাবা কি তার মানে সন্তানকে কি মানে বউয়ের সন্তানকে কি এতটাও আদর দিতে পারে যতটা নিজের বাবা পারে? কখনোই পারে না। সেরকম একটা নিজের মা তার সন্তানকে যতটা আদর যত্ন ভালোবাসা দিতে পারে, কখনো কি কোনো সৎমা পারে? কোনো দিন পারে না। তাহলে তুমি কোন নেশায় বা কোন অভিপ্সায় বলো তো তুমি এই সন্তানটাকে ছেড়ে চলে গেলে? সন্তানটা যখন বড় হয়ে সমস্ত কিছু জানতে পারবে না, সত্যি বলছি টিনা, তোমাকে এক মুহূর্তের জন্য ও কিন্তু ভালো বলতে পারবে না। কারণ তুমি তাকে এমন একটা পর্যায়ের, এমন একটা সময় তাকে ছেড়ে চলে এসছো, যে সময় তার তোমাকে খুব দরকার ছিল, সেই সময় তুমি তাকে ছেড়ে এসছো। এটা যে জীবনে তুমি কত বড় পাপ করেছো হয়তো তুমি নিজেও জানো না। হ্যাঁ, তোমার ফন্দীপের সাথে সংসার করতে ভাল লাগছে না, ফন্দীপের সাথে থাকতে ভাল লাগছে না, একদম ঠিক আছে, এখানে আমি দ্বিতীয় কোনো কথা বলতেই চাই না। তুমি কি করতে না সেখান থেকে ছেড়ে চলে আসতে, যখন তোমার সন্তান হয়নি সেই অবস্থায় ছেড়ে চলে আসতে। একটা কথা বলি, সন্তান হওয়ার পর এমন কি শক্তি পেলে যে তুমি সেখান থেকে সরে আসতে পারলে? এটা তো কোনো ম্যাটার না, না? সন্তান যখন যতদিন হয়নি ততদিনে তুমি ডিসিশন নিতে পারতে, ততদিনে তুমি কাজ করতে পারতে, তাহলে তো কোনো প্রবলেম হতো না। হ্যাঁ, এটাও ঠিক, যখন আঠেরো বছর হয়ে গেছে তখনই কিন্তু তোমার বিয়ে হয়েছে, সুতরাং তুমি তারপর যদি কিছু ডিসিশন নিতে তাহলে কিন্তু সেটা কোনোভাবেই কিন্তু কোনো ভুল হতো না। এবার এবার যে কথাটা তোমার শোনাটা দরকার বা জানাটা দরকার সেই কথাতেই আমি চলে আসি, যে তোমার বিরুদ্ধে যে প্রমাণগুলো আসছে, বিশ্বাস করো টিনা, দেখো আজ অবধি আমি তোমাকে যেটুকু সাপোর্ট করেছি সেটুকু কিন্তু ভিডিও টু ভিডিও যা দেখেছি সেই অনুযায়ী কিন্তু সাপোর্ট করেছি। এবার ভিডিও টু ভিডিও এবার কিন্তু তোমাকে সাপোর্ট করতে পারছি না। কেন পারছি না? কারণ তোমার বিরুদ্ধে এমন কিছু প্রমাণ উঠে আসছে যে প্রমাণগুলো কিন্তু তোমাকে বলে দিচ্ছে যে তুমি কিন্তু একটা খারাপ একটা ফাঁদে পড়ে গেছো। একটা কথা বলো তো টিনা, যে কোন মা বলো তো কিসের আসক্তিতে বা কিসের নেশায় একটা দুধের সন্তানকে ছেড়ে আসতে পারে? যে মা একটা দুধের সন্তানকে ছেড়ে আসতে পারে, বুঝতে হবে সেই মা কিন্তু কোনো দিনই সেই সন্তানকে সেইভাবে ভালোবাসেনি। এটা ভালোবাসা বলছি, ভালোবাসার থেকেও ঊর্ধ্বে, কারণ তোমার তো নারীর টান না, একটা সন্তানের সাথে তোমার তো নারীর টান, সেখানে ভালোবাসারও ঊর্ধ্বে এই জিনিসটা। তো কিভাবে তুমি পারলে? এই কোশ্চেনটা আমাকে বিশ্বাস করো কুঁড়ে কুঁড়ে খাচ্ছে যে কিভাবে টিনা এইটা করতে পারলো। তারপর তুমি এলে এলে তুমি যদি সিঙ্গেল থাকতে নয় মানা যেত, তুমি এখনই দেখো রং রালিয়া একদম তুমি করতে লেগেছো। কি কিসের দরকার ছিল তোমার? তুমি জানো যে তুমি একটা ভাইরাল ফেস, তুমি বাইরে বেরোলেই কেউ না কেউ কোনো না কোনোভাবে সেটা কিন্তু পাবলিশ হয়ে যাবে, তুমি কোথায় যাচ্ছ, কি করছো না করছো, সমস্ত কিছু পাবলিশ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি যেটা ভাবছিলাম যে এই বাচ্চাটাকে ছেড়ে কিভাবে এইভাবে রংলিয়া খেলাতে পারছে, মেলাতে পারছে, আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি। সত্যি এটা কেউ পারে? কখনো পারে? কোনো মা হিসাবে পারে যে একটা বিষয় আমি মানলাম বন্ধু হিসাবে, বন্ধু হিসাবে তুমি কি করে পারো ভাই? একটা বন্ধু হিসেবে আর একজনের সাথে ঘুরতে যাওয়া, এ করতে যাওয়া, এ বা তোমার ফ্যামিলি বা কিভাবে সাপোর্ট করছে, এটাই তো বুঝে উঠতে পারছি না। তোমার ফ্যামিলি যে সাপোর্ট করছে তোমাকে, এটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি। কারণ কি জানো তো, কোনো কোনো ফ্যামিলিই পারে না। হ্যাঁ, আজ তোমার ফ্যামিলি তোমাকে রেখে বুঝতে পেরেছে যে এখান থেকে কত টাকা রোজগার হয়, কি রোজগার হয় না হয়, সমস্তটাই বুঝতে পেরেছে। সেই জন্য দেখো তারাও কিন্তু একটা চ্যানেল খুলে নিয়েছে এবং সেই চ্যানেল খুলে নিয়ে তারাও কিন্তু সেই টাকা রোজগারের পথেই চলেছে। আমি বুঝতে পারছি টিনা, টাকার দরকার সবারই রয়েছে, কিন্তু এইভাবে এক টাকার দরকার রয়েছে বলে মেয়েকে ভুল পথে চালনা করা বা ভুল কিছু থেকে সাপোর্ট করা, এটা কিন্তু কখনোই উচিত নয়। আমার তো মনে হয় তোমার বাবা তো পুলিশে রয়েছে, উনি তো পারবেন, হার হাল মেয়ে তোমাকে ভালো রাখতে পারবেন। তাহলে তুমি যদি কোনোভাবে গুদীপ্তর কাছে ফেঁসে গিয়ে থাকো, গুদীপ্তর সাথে তুমি বেরিয়ে আসতে না পারো, তাহলে সেগুলো তুমি তোমার ফ্যামিলিকে বলো। দেখো আজকে একটা কথা আমি না বলে পারছি না, তুমি গুদীপ্ত আর ফন্দীপের মধ্যে যদি তুলনা করো না, ফন্দীপ কিন্তু হতে পারে এইট পাস, কিন্তু ও কিন্তু এর তুলনায় অনেক গুণে ভালো। তা বলে যে খুব ভালো সেটা বলতে চাইছি না, দুটোর মধ্যে তুলনা করলে ফন্দীপ কিন্তু ভালো। আর তার থেকে যদি তুমি দেখতে চাও, ফন্দীপের ফ্যামিলি কিন্তু, ফন্দীপের যা আশেপাশে পরিবেশ, ফন্দীপের যা কিছু রয়েছে সেটা কিন্তু তোমার এই গুদীপ্তর থেকে অনেক অনেক গুণে ভালো। হ্যাঁ, এবার বলতে পারো ভালোবাসা না দেখে টাকা, না দেখে সম্পত্তি, না দেখে কোনো কিছু। তুমি যা টাকা রোজগার করছো, মানে হয়তো তুমি এই ফন্দীপের মতনই এত বড় জিন বাড়ি ঘর খামার সমস্ত কিছু তৈরি করে নিতে পারবে, বাগান টাগান সমস্ত কিছু তৈরি করে নিতে পারবে। কিন্তু কি জানো তো, তুমি ওই বাড়িতে লক্ষ্মী হয়েছিলে, সেই লক্ষ্মী থেকে তুমি নিজেই সেই জায়গাটা সরে চলে এসছো। আর একটা কথা বলি, টিনা, তোমার সাথে কি অত্যাচার হয়েছিল সেটা হয়তো কোনো প্রমাণ নেই। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, একটা কথা ভেবে খুব খারাপ লাগছে, তোমাদের ফুলশয্যার রাতে কি হয়েছে না হয়েছে তুমি যদি সেটা ডিক্লেয়ার না করতে আজ অবধি কিন্তু কেউ কোনোদিন জানতে পারতো না, বা কোনো চ্যানেল কিন্তু সেটাকে নিয়ে ভিডিও করতে পারতো না। কিন্তু তুমি সেটাকে ডিক্লেয়ার করেছো বলেই কিন্তু সবাই জানতে পারছে এবং সেই বিষয়টা নিয়ে সবাই কিন্তু আঙুল তুলছে, কথা বলছে, এ করছে। এটা কি ঠিক? আর একটা কথা বলি, গতকাল রাত্রে একটা ভিডিও দেখলাম, যে ভিডিও দেখে আমি জাস্ট তোম মানে একদম অবাক হয়ে গেলাম যে এটাও হতে পারে। তুমি গুদীপ্তদের দোকানে বসছো, তুমি না বন্ধু হিসাবে তাকে আমাদের সামনে রিলেট করছো, সে যদি বন্ধু হয়ে থাকে, স্পেশাল মানুষ মানে ফ্রেন্ড হয়ে থাকে, তাহলে তুমি কি করে পারছো? এখনো তো তোমার যদি তার সাথে বিয়ে না হয়ে থাকে তাহলে তুমি কি করে পারছো তাদের দোকানে গিয়ে বসতে? আমি মানে ভেবে অবাক হয়ে যাচ্ছি। আর এরপরে যদি তোমার বিয়ের ভিডিও, ছবি এগুলো দেখতে পাই, মানে বিশ্বাস করো আমি এইগুলো মানে দেখবো, তারপর তোমাকে বলবো। এতদিন ওয়েট করতে পারলাম না, কারণ এর মধ্যে যা যা প্রমাণ পেয়েছি বা প্রমাণ দেখতে পেলাম তাতে আমি স্তম্ভিত হয়ে গেছি, অবাক হয়ে গেছি। এগুলোও কি সম্ভব? এগুলোও পারে কোনো সন্তানের মা? জানি না বাপু, কোনো সন্তান হয়ে গেলে মা বাবার মধ্যে এতটাও কিছু থাকে না যে মা বাবা কখনো মানে খারাপ পথে যাবে। কিন্তু আজ দেখতে পাচ্ছি তোমার সন্তান তোমার কাছে এতটাও হয়তো মানে মাইনে রাখে না যতটা হয়তো গুদীপ্ত মাইনে রাখে। সেই জন্য তার হাত ধরে তুমি চলে এলে ওই বাড়ি ছেড়ে, না সন্তানের কথা ভাবলে না অন্য কোনো কিছু কথা বা আমি ছেড়েই দিলাম ফন্দীপ এবং ফন্দীপের ফ্যামিলির কথা। আরে বাবা, সন্তানের কথা তো ভাবতে পারতে, সন্তানের কথা না ভেবে তুমি চলে এলে, এগুলো কি হলো? এটা তো ঠিক হলো না। আর যাই করবে করো টিনা, এটা ঠিক হলো না। তবে টিনা, আমি গুদীপ্তর ব্যাপারে কিছু কথা, কিছু ইনফরমেশন আমার কাছেও রয়েছে, যে ইনফরমেশনটা আমার মনে হয় আর হয়তো ভিউয়ার্সদের কাছেও আর হয়তো লুকানোটা উচিত নয়। তাই আমি তোমাদের সকলের সামনেই তাই আমি তোমাদের সকলের সামনেই জানিয়ে দিলাম গুদীপ্তর ব্যাপারে এমন কিছু ইনফরমেশন রয়েছে, এমন কিছু কল রেকর্ডিং রয়েছে যে কথাগুলো কিন্তু তোমাদের জানাটা দরকার বা বোঝাটা দরকার, ইনফ্যাক্ট টিনারও জানাটা দরকার। আর টিনা, আমি তোমাকে বারবার করে বলে দিয়েছি, তুমি যদি ওই ছেলের কাছে কোনোভাবে ফেঁসে যাও, সবার প্রথম তুমি তোমার বাবাকে বলো। আর যদি বাবাকে বলতে না পারো, আমার মনে হয় যে তুমি আম জনতার কাছে সাহায্য চাও। তোমার তুমি এতদিন যেভাবে উদ্ধার হয়ে এসছো, আজও কিন্তু উদ্ধার হয়ে থাকবে। কারণ কিছু মানুষ কিন্তু তোমাকে এখনও অন্ধের মতন ভালোবাসে, আর যারা তোমাকে অন্ধের মতন ভালোবাসে তারাও কিন্তু তোমাকে তোমার এই দুঃখ কষ্ট থেকে তোমাকে সরিয়ে আনার চেষ্টা অবশ্যই করবে।
একটা কথা বলি টিনা, বারবার করে বলছি, এই যে আমি এখন যে কথাটা বলতে যাচ্ছি এই কথাটা খুব ভালো করে শোনো। এবং আমি তোমার সাথে কিন্তু কোনো ইয়ার্কি বা তুমি যদি ভেবে থাকো আমার চ্যানেল প্রমোট করার কথা ভাবছি, কখনোই কিন্তু এ সমস্ত কিছু নয়। আমি তোমার একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে তোমাকে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো পার্সোনাল তোমার শোনাটা সবার প্রথম দরকার। তাই বলবো পারলে কন্ট্যাক্ট করো, তোমার সাথে কিন্তু প্রচুর কিছু ইনফরমেশন রয়েছে, যে ইনফরমেশনগুলো তোমার জানাটা দরকার। কারণ দেখো, তুমি তোমাকে আমি বোন হিসাবে মনে করি। আমার মনে হয় যে তোমাকে পাঁচ বছর ধরে যখন সন্দীপের সাথে দেখেছি তখনও ভালোবেসেছি, এখন যখন তোমাকে সিঙ্গেল দেখছি তখনও ভালোবাসছি, কিন্তু যখন তোমাকে গুদীপ্তর সাথে দেখছি না কষ্ট হচ্ছে, আর কিছু না। তাহলে তুমি ভাববে যে আমার ভালোটা কি তুমি দেখতে পাচ্ছ না? না না, সেটা না। গুদীপ্ত যদি একটা খুব ভালো মানুষ হতো না, সবচেয়ে খুশি আমরাই হতাম, কিন্তু সেটা হতে পারলাম না গো। দেখো, একদিন যেদিন তুমি ভুল করেছিলে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, যখন তোমাকে মনে হয়েছিল তুমি ঠিক করছো তোমার হয়ে দাঁড়িয়েছিলাম, আজ মনে হচ্ছে তুমি আবারও ভুল করছো। তাই তোমাকে এই সত্যি কথাগুলো জানাতে বাধ্য হলাম। খারাপ লাগলে ক্ষমা করে দিও, কিন্তু সত্যি কথাগুলো জানাতে আমার মনে হলো যে তোমাকে এই সত্যি কথাগুলো জানানোটা দরকার। তো আজকে যে কথাটা আমি তোমাকে বলতে চললাম টিনা, সেই কথাটা তোমার অবশ্যই শোনাটা দরকার। কারণ কি জানো তো, এমন কিছু সত্য থাকে যে সত্যগুলো ভীষণ পরিমাণে জানা দরকার। আমার মনে হয় যে তোমাকেও সেই সত্যটা জানানো দরকার। গুদীপ্তর সাথে যখন সবাই কথা বলে কল রেকর্ডিং ভাঁজ করছিল, সেই সময় কিন্তু আমারও কিন্তু গুদীপ্তর সাথে কথা হয়েছিল এবং সেই কল রেকর্ড কিন্তু আমি ফাঁস করিনি। এবার তুমি বলবে যে তুমি কেন ফাঁস করোনি? দেখো, আমি দুটো টাকার পিছনে ছুটি না যে কারোর কল রেকর্ড ফাঁস করে দেবো কারোর আর্জি ছাড়া। আমি অবশ্যই তার কাছ থেকে মত চেয়েছিলাম, কিন্তু সে কোনোভাবেই মত দেয়নি, যে কারণে আমি কিন্তু রাজি হয়নি। তো যে কারণে আমি কিন্তু কোনো ভাবেই সেই কল রেকর্ডটা ছাড়তে পারিনি। তবে সেখানে কিছু বিশেষ কিছু কথা হয়েছিল তোমাকে নিয়ে, যে কথাগুলো আমার মনে হয় তোমার জানাটা দরকার, বোঝাটা দরকার। তোমার যদি মনে হয় যে সেই সব বিষয়টা কি, তাহলে অবশ্যই আমি চাইবো যে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে আমি তোমাকে পার্সোনালি সেই কথাগুলো বলে দেওয়ার চেষ্টা করব। কারণ কি জানো তো, কারণ একটাই কথা যে আমি এই কথাটা এতদিন যখন আনিনি সবার সামনে, আমার মনে হয় একটা চান্স দেওয়া উচিত তোমাকে, যে সেই কথাগুলো তোমাকে জানানোটা দরকার। কারণ সবার প্রথম তুমিই তো ঠিক হবে, অন্য কেউ তো ঠিক হবে না, তোমার জানাটা দরকার। তারপর যদি তুমি এরপর যদি তুমি কন্ট্যাক্ট না করতে চাও, তুমি যদি জানতে না চাও, তাহলে অবশ্যই এটা তোমার ডিসিশন। এবং তুমি সেটা ঠিকঠাক করবে যে তুমি জানতে চাও কি না চাও। আর যদি তুমি কোনোভাবে জানতে না চাও, পরবর্তীকালে আমি ভেবে দেখব যে এটা আমার চ্যানেলে সেই সমস্ত কথাটা নিয়ে আসার দরকার আছে কি নেই, কারণ এটা কিন্তু ভীষণ দরকারি কিছু কথা, যে কথাগুলো শোনার তোমার দরকার আছে, তারপরে পরিবর্তন হওয়ার দরকার তোমার আছে, আমার নয় বা কোনো ভিউয়ার্সের নয়। সেই জন্যই কিন্তু আজকে আমি এই কথাগুলো বা রেকর্ডিংগুলো আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে দিলাম না। দরকার পড়লে অবশ্যই দেব, কিন্তু আমার মনে হয় যার পরিবর্তন হওয়া দরকার, যার নিজেকে পরিবর্তিত করার দরকার, তার আগে শোনাটা উচিত। সেই জন্য আমি তোমাকে বলছি পারলে পার্সোনালি কন্ট্যাক্ট করো। আমি তোমাকে এমন কিছু কথা আমার আমার হয়েছিল যে কথাগুলো তোমার শোনাটা অনেকটাই দরকার। তো ভিউয়ার্স, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবে। চ্যানেল যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।